গণতান্ত্রিক সমাজে ভিন্নমত থাকলেও সংস্কার প্রশ্নে সবার লক্ষ্য এক, এমন মন্তব্য করে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংস্কার প্রক্রিয়া কতটুকু সফল হবে তা সবার ঐক্যের ওপরেই নির্ভর করছে। সকালে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাথে বৈঠকের শুরুতে বক্তব্যে একথা বলেন তিনি। বলেন, জাতীয় সনদ শুধু সরকারের আকাঙ্ক্ষা নয়, গণতান্ত্রিক সংগ্রামকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সবাই একত্রে পথ খোঁজার চেষ্টা। এ সময় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, মানুষের আকাঙ্ক্ষা পূরণে সংস্কার এবং নির্বাচন প্রক্রিয়া একসাথে এগিয়ে নিতে হবে। ন্যূনতম বিষয়ে ঐকমত্য তৈরি করে দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ করার আহ্বান জানান তিনি। বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশনের ৪ সদস্য এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ১০ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছেন।
সবার যেহেতু কমিটমেন্ট আছে, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন, রাষ্ট্র, সরকার, সংবিধান, গোটা ব্যবস্থার একটা পরিবর্তন, নির্বাহী বিভাগের সাথে যেহেতু সবাই আমরা একমত যে বিচার বিভাগ এবং আইন প্রণয়নী বিভাগের এই যুগে যে কোনো মডার্ন ডেমোক্রেটিক স্টেটে একটা যৌক্তিক লজিক্যাল ভারসাম্য থাকতে হবে, এটাকে প্রধান ধরে যদি আমরা কাজটা এগোতে পারি, আমি বিশ্বাস করি আমরা সফল হব।
অনেক বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য ইতিমধ্যেই আছে, কিছু বিষয়ে আমরা দেখতে পাই যে কিছু কিছু ভিন্ন মতও আছে, সেগুলো আমরা আলোচনার মধ্যে দিয়ে অগ্রসর হব। একটি গণতান্ত্রিক সমাজ অবশ্যই ভিন্ন ভিন্ন মতের সমাজ। আমরা সকলে এক ভাষায় কথা বলবো না, কিন্তু আমাদের লক্ষ্য এক।